আসসালামু আলাইকুম। কেমন আছেন দেশের জনগণ? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সচলায়তনে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আসলে আলোচনা করার জন্য বিষয়ের অভাব নাই, কিন্তু আসলে ওই সকল বিষয়ে আলোচনাতে না গিয়ে আসলে আমরা চেষ্টা করি আত্মশুদ্ধি করার জন্যে। মানে আমি একজন মানুষ হিসেবে চেষ্টা করি যে সমাজে আমরা যে বসবাস করছি, আমাদের আচরণগত দিক থেকে আমাদের মধ্যে কী কী ধরনের পরিবর্তন হয়েছে বা কী কী ধরনের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে, সেই পরিবর্তনের মধ্যে আমিও তার বাইরে না, আমিও তার মধ্যে। আমি যেরকম অবজার্ভ করেছি বা আমি যেরকম হচ্ছে বোঝার চেষ্টা করেছি, হয়তো আমারও আমার আচরণও হয়তো আরেকজন ওনার মতো করে দেখা, ওনার মতো করে উনি দেখেছেন। তো আমাদের সমাজ ব্যবস্থায় যেটা এখন হচ্ছে যে আধুনিকায়নের যুগে আমাদের মধ্যে এক ধরনের একটা অস্থিরতা, অস্থিরতাটা বলতে এরকম না যে মানে খুব তাড়াহুড়া, ওইটা না। মানে অস্থিরতাটা বলতে হচ্ছে যে মানে আমি দৈনন্দিন জীবনে যা করব সব একটা আমি কেন্দ্রিক, মানে একটা আমিত্ববোধ আমাদের মধ্যে কাজ করে। মানে আমরা যতবার আমি আমি বলি, আমরা দিনের ভিতরে আমাদের শব্দটা হয়তো আমাদের মৌখিক যে ডিকশনারি সেটা থেকে হয়তো হারিয়ে গেছে। তো এই জন্যে মানুষ হিসেবে আসলে আমরা কতটা উদার হতে পেরেছি, মানুষ হিসেবে আমরা কতটা আন্তরিক হতে পেরেছি এবং মানুষ হিসাবে আমরা আমাদের পরিচিত জনের পাশে আমরা আমাদের সাধ্যমতো কতটা দাঁড়াতে পেরেছি। এই দাঁড়ানোটা বিষয় বলতে অনেক, এখানে অনেক ব্যাপকতা রয়েছে। ব্যাপকতাটা বলতে এরকম যে আসলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সবাই কেউ না কেউ কোনো না কোনো আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করছি, কোনো সমস্যা আমরা সমাধানের চেষ্টা করছি বা সে সমস্যাকে আমি আমরা আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হিসাবে আমরা মেনে নিয়েছি বা সেটা সমাধান করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এই যে একটা লড়াই, এই যে একটা চেষ্টা, এই চেষ্টায় আমার পরিচিত জন আমার পাশে এসে কতটুকু আমাকে সাহস যোগাচ্ছে বা কতটুকু আমাকে বোঝার চেষ্টা করছে, এটাকেই আমি মানে বোঝাতে চেয়েছি যে মানুষ হিসেবে আমরা আমার পরিচিত জনের পাশে আমরা কতটা দাঁড়াতে পেরেছি। এই বিষয়গুলো আমরা কেন জানি এখন আর মানে মানে আমরা মানে নিজেরা কেন জানি একটা সেলফ যে ইভ্যালুয়েশন আমরা সেটা এখন আর করি না। যে আসলে এটা করলে যেটা হয় যে আসলে আমি যদি একজন মানুষের পাশে দাঁড়াতে পারি বা আমি যদি আমার একটা পরিচিত পরিজনের পাশে গিয়ে তার কোনো সমস্যায় যদি আমি দাঁড়াতে পারি, সেটা সমাধানে আমি সহযোগিতা করতে পারি, তাহলে দেখা যাবে যে এটার যে দিন শেষে যে একটা সাকসেস, সফলতা, সেটা কিন্তু একটা অনুভব করলে সেটা নিজের মধ্যে এক ধরনের একটা শান্তি পাওয়া যাবে এবং এক এক ধরনের একটা আত্মতৃপ্তি কাজ করবে যে হ্যাঁ, আমি আমার ওই পরিচিত জনের এই সমস্যায় আমি ওর পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং আমরা সবাই মিলে চেষ্টা করে সেই সমস্যাটার আমরা সমাধান করেছি। এই যে এই যে এই মানসিকতা, এই মানসিকতাটা আমাদের মধ্য থেকে উঠে গিয়েছে।
আমরা এখন চেষ্টা করি বা আমরা এখন যে কাজটা করি সেটা হচ্ছে মানে আমার দৈনন্দিন জীবনে আমার যে কাজগুলো আমাকে করতে হবে আমরা সে কাজগুলোর মধ্যেই আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে একটা মানে কি বলব যে একটা সার্কেল হয়ে গেছে যে মানে আমরা আমরা নিজেদেরকে একটা লুপের মধ্যে নিয়ে আসছি যে আমি এই একটা নির্দিষ্ট পরিমণ্ডল আমরা একটা তৈরি করে নিয়েছি এবং সেই নির্দিষ্ট পরিমণ্ডল অনেকটা কমফোর্ট জোনের মতো যে আমি ওটার মধ্যেই থাকব এবং আমরা অনেকটা হয়ে গিয়েছি যে আমাদের সময় হয় তো ইচ্ছে হয় না। তো আমরা আ মানে আমার ইচ্ছেটাকে আমরা প্রাধান্য অ দিয়ে থাকি বা দেই না। আমরা আমাদের মধ্যে এক ধরনের মানসিকতা তৈরি হয়েছে সেটাকে আমরা বলে থাকি যেটা হচ্ছে don't care একটা আচরণ বা অ্যাটিটিউড যে মানে তাতে কি হয়েছে? এই ধরনের যে একটা মনোভাব এটা আমাদের মধ্যে এখন বেশি পরিলক্ষিত হয়। আমরা আমাদের দীর্ঘদিনের পরিচিত মানুষকে আমরা এ ধরনের আচরণ দিয়েও আমরা নানানভাবে আমরা ট্রিট করে থাকি। যে কি হইছে তাতে খবর নিলাম না। আছে তো ভালোই আছে। এই যে এক ধরনের আচরণ, এই আচরণগুলো এখন আমাদের মধ্যে বেশি হচ্ছে। আচরণগুলো আসলে কোনো মানে একটা দৃষ্টিকোণ থেকে এটা কোনো খারাপ না বা এটাকে আমরা কোনো সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে পারব না। এটা হচ্ছে আমাদের মন মানসিকতার মধ্যে এক ধরনের পরিবর্তন। এটা কিন্তু মানে এটাকে খারাপ বলে ওই মানুষটাকে খারাপ বলা যাবে না। কিন্তু এই যে টেনডেন্সিটা যে চ- মানে চলে যাওয়া কিন্তু এই টেনডেন্সিটা যে ধরে রাখা বা এই অভ্যাসটা যে আমাদের রাখা উচিত এই বর্তমান সমাজ ব্যবস্থায়। কারণ সময় যত যাচ্ছে বা যা সময় যত আধুনিক হচ্ছে মানুষের জীবনযাপন বা মানুষের আ আপনার প্রাত্যহিক জীবনের যেই আপনার দৈনন্দিন কাজকর্ম সেটা কিন্তু আসলে আপনার সেটা পারিবারিক জীবন হোক, সেটা আপনার কর্মস্থল হোক কিংবা সেটা আপনার হচ্ছে আ পড়াশোনায় আ পড়াশোনার আ মাধ্যমে হোক, সবাই কিন্তু কোনো না কোনো চ্যালেঞ্জ আপনার হচ্ছে ফেস করতেছে এবং এই চ্যালেঞ্জগুলো হচ্ছে সম্পূর্ণ আ এখন ব্যক্তিকেন্দ্রিক। এখন এই চ্যালেঞ্জের মধ্যে যদি তার পাশে যদি তার কাছের মানুষরা যদি দাঁড়ায়, এই চ্যালেঞ্জ বা এই ধরনের আ বা কাজে আ যে আমরা যে, যে ধরনের আমরা সমস্যা আমরা সম্মুখীন হই তখন যদি আমরা পাশে কাউকে পাই তাহলে আমরা সেই সমস্যাটা দ্রুত সমাধান করে ফেলতে পারি। আসলে এখন দেখা যায় যে মানুষ অ্যাংজাইটিতে ভুগে, মানুষ ডিপ্রেশনে থাকে। তো আমরা আসলে হয়তো আমি আমার ওই পরিচিত জনের সাথে যদি আমি যদি একবার কথা বলতে আমি যদি তার একবার খবর নেই, কথা বলি, তাহলে হয়তো দেখা গেছে কথা বলার মাধ্যমে হয়তো আমরা তার কোনো না কোনো একটা ডিপ্রেশন বা একটা অ্যাংজাইটির কথা তো জানতে পারব। হয়তো জানতে পারলে তাকে একটা সাপোর্ট দিতে পারব, মেন্টাল একটা সাপোর্ট দেয়। সাপোর্ট দেওয়া থেকে দিলে হয়তো সে ওই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবে। এই যে কথা না বলা, এই কথা না বলার কারণে অনেক সম্পর্ক কিন্তু মানে আপনার হচ্ছে আস্তে, আস্তে এটা আড়ালে চলে যাচ্ছে। কিন্তু হয়তো আ যদি কথা বলা হইতো তাহলে দেখা গেছে সম্পর্কটা ভালো থাকতো। আমার সেই পরিচিত জনটা হয়তো যেই আপনার মানসিক যে স্ট্রাগলটা করতেছে সেই স্ট্রাগলে হয়তো আমি তাকে সহযোগিতা করে তাকে সেখান থেকে বের করে আনার ক্ষেত্রে আমি হয়তো সহযোগিতা করতে পারতাম। যে যেভাবে যে অবস্থায় থাকুক না কেন মানে আমরা আমাদের জীবনকে একটা নির্দিষ্ট একটা পরিসীমার মধ্যে আমরা একটা আ মানে এটাকে আমরা একটা সীমাবদ্ধ করে ফেলেছি যে আমরা এবং সেই আ সীমাবদ্ধতার সাথে আমরা নিজের প্রায়োরিটি আমরা একটা প্রায়োরিটি সেট করে ফেলেছি যে আমি যেই জিনিসগুলোকে প্রায়োরিটি দিব সেগুলাই আমি করব। এই যে আমাদের মন মানসিকতায় যে একটা প্রায়োরিটি মনোভাব চলে আসা, এতে কিন্তু দেখা গিয়েছে আমার প- এ- এই প্রায়োরিটি সেটের কারণে আমার দীর্ঘদিনের পরিচিত জন বা আমার কাছের মানুষ তারা কিন্তু অনেক এরকম দূরে সরে যাচ্ছে বা তাদের সাথে আ যোগাযোগহীনতার একটা আ যোগাযোগহীনতা তৈরি হচ্ছে। তো এই যে আমরা একটা প্রায়োরিটি সেট করি বা আমরা আধুনিক হচ্ছি মন মানসিকতার দিক থেকে, কিন্তু এই আধুনিক হতে গিয়ে দেখা গেছে আমরা প্রতিনিয়ত আমাদের একটা মন মানসিকতার একটা পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটার কারণে দেখা গিয়েছে আমরা কোথাও স্থির থাকতে পারছি না। আজকে এর সাথে পরিচয় হচ্ছে, আজকে এ পরিচিত হচ্ছে, কিন্তু আমার যে দীর্ঘদিনের যে পরিচিত জন, সে পরিচিত জন দেখা গিয়েছে হারিয়ে যাচ্ছে। এখন সবাই কিন্তু একই সাথে তাল মিলাতে পারবে না। আবার অনেকে আছে আপনার হচ্ছে একটু বাস্তববাদী যে আমার আমি আমার মতোই থাকবো, আমি সময়ের সাথে তাল মিলাতে পারবো না। এটা কি এটাও এটাও ভালো যে সময়ের সাথে আমি আমার নিজস্বতা যে আমার যে নিজ- নিজস্বতা সেটাকে আমি পরিবর্তন করব না। আমি যেমন আছি আমি তেমনই থাকবো। এগুলার কারণেও অনেক সম্পর্কে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। অনেক বন্ধু বা অনেক পরিবার, অনেক পরিচিত জন দেখা গিয়েছে আপনার আড়ালে চলে যায়। সে মন মানসিকতা কিন্তু দ- মানে আপনার ধরেন মোবাইলের আগের যুগে যখন মোবাইল বাটন সেট ছিল, তখন আমাদের মন মানসিকতা যেমন ছিল, এখন আমাদের মন মানসিকতা কেন জানি সময়ের সাথে আধুনিকতার সাথে এই যে মোবাইল ফোন চলে আসছে এটার কারণে আমরা কেন জানি আসলে আমরা এই মানুষের এ- সম্পর্কে থাকা থা- থাকার চাইতে আমরা কেন জানি মানে হচ্ছে যান্ত্রিকতার সাথে আমরা থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমরা কেন জানি আমরা ঘরকেন্দ্রিক হয়ে যাচ্ছি। কেন জানি আমরা মনে হচ্ছে যে আমরা আমরা মোবাইলে সারাক্ষণ সময় আমরা অতিবাহিত করছি। আ মানে আমিও এটার বাহিরে না। তো এই যে যান্ত্রিকতা, এই যান্ত্রিকতা কিন্তু আসলেই যন্ত্রণাময়। তো এই যান্ত্রিকতার কারণে আসলে অনেক মানুষ হয়তো যে ন্যাচারাল যেই সম্পর্ক বা ন্যাচারাল যে বা যেই আপনার একটা সময় কাটানো সেই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। মানে আমরা একটা বলতে গেলে আমরা একটা মানে রোবটিক বা আমরা একটা কৃত্রিম জীবনযাপন, আমরা একটা ফেক জীবনযাপনের মধ্যে আমরা অভ্যস্ত হয়ে পড়ছি। তো আমাদের এই জীবনযাপনগুলাকে যতটুকু ন্যাচারাল করা যায়, যতটুকু আমরা মানুষ হিসেবে যতটা উদার হতে পারবো, আন্তরিক হতে পারবো, আমরা মানুষ হিসেবে যতটা আমরা হচ্ছে আমরা কাছাকাছি থাকবো, আমাদের পরিচিত পরিজনদের দের সাথে আমরা যতটা পারি যোগাযোগে থাকবো, তত আমাদের মন মানসিকতা তত আমাদের ভালো থাকবে। আমরা এসব anxiety, depression, high B P, hypertension এগুলা কিছুই থাকবে না। আসলে এই আমরা মানে যান্ত্রিকতাটাকে আমরা কাছে টেনে নিয়ে আমরা কিন্তু অনেকটা আমরা মানে কৃত্রিম জীবনযাপনে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি এবং সেটাকেই মনে হচ্ছে সবচেয়ে বেশি ন্যাচারাল বা সেটাকেই সবচেয়ে বেশি আমরা মানে মনে হচ্ছে সেটাকে আমরা সবচেয়ে বেশি উপভোগ করছি। কিন্তু সেটার কারণে আমরা কিন্তু অনেক কিছু আবার সাফারও করছি। যাই হোক, হয়তো মানে অনেক কিছু বলতে এ- একসাথে বলতে গিয়ে হয়তো আসলে এ- মানে মূল কথাগুলো কি সেভাবে বলতে পেরেছি কিনা জানি না। কিন্তু আসলে মূল কথাগুলো এটাই যে যতই আমরা আধুনিক হই না কেন, যতই আমার অবস্থার পরিবর্তন হোক না কেন, যতই আমি তাল মেলাতে যাই না কেন, যতই আমি মনে করি যে আমি স্বয়ংসম্পূর্ণ, ঠিক আছে? তবুও দিন শেষে আসলে আ পরিচিত জন লাগে, সম্পর্কগুলোকে গুরুত্ব দেয়া, যত্ন করা এবং মানুষের পাশে থাকা। মানুষের পাশে আসলে অর্থনৈতিক কোনো বিষয় না। কারণ একজন মানুষ যখন একটু তার মন খারাপ থাকে, তখন যদি তার কোনো পরিচিত জন যদি তার পাশে এসে একটু কথা বলে তাহলে তার ভালো লাগে। এই যে ভালো লাগাটা, সে ভালো লাগার কারণে তার যে একটা মুখে হাসি ফোটে, এই হাসিটার কারণেও তার অন্তরে থেকেও তো এক ধরনের দোয়া কাজ করে। তো আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের মানে একটু ভাবা, আমরা আমাদের ব্যক্তিগত যে লুপ হোল আমরা তৈরি করে ফেলেছি বা আমাদের যে একটা পরিমণ্ডল, এই পরিমণ্ডলটাকে আ আমরা আরও বড় করা বা এই ধরনের কোনো পরিমণ্ডলে নিজেকে আবদ্ধ করে না রাখা। আমরা একটু আমাদের একটু আগের এনালগ জীবনযাপনে যদি আমরা ফিরে যেতে পারি, না আমাদের ডিজিটাল সবই থাকবে, কিন্তু একটু আমাদের আ মানে আ আমাদের প্রাত্যহিক জীবনে আমাদের মানে সম্পর্কগুলোতে যদি আমরা একটু এনালগ জীবনযাপনে যদি ফিরে যেতে পারি, আমরা যদি ফিরে যেতে পারি তাহলে দেখবেন যে মানুষের অনেক সমস্যা দ্রুত সমাধান হচ্ছে, মানুষ স- অনেক ভালো আছে। দেখবেন যে আপনার মানে ওই আ ওই তখন দেখবেন আপনার হচ্ছে প্রতিটা সম্পর্কে, প্রতিটা মানুষের মধ্যে যে একটা আ- আপনার আ যে উচ্ছ্বাস কাজ করবে বা সম্পর্কে, এটা আসলে মানে এটা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। তো আমরা যতটা যান্ত্রিকতা নির্ভর হব ততটা আমাদের মানুষের সাথে মানুষের এবং আমরা যতটা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাব, ততটা মানুষের সাথে মানুষের আমাদের দূরত্ব বাড়বে। হ্যাঁ, আমাদের সাথে থাকবে, মানুষ থাকবে আমার কিন্তু আমরা কিন্তু দেখা গিয়েছে যে আসলে স- আমার পাশে মানুষ একশো জন থাকা আর আপনার হচ্ছে সত্যিকারের মানে একজন থাকা সেটা অনেক বড় ব্যাপার। তো সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে সমাজটা আমাদের আরও সুন্দর হবে এবং আমাদের সমাজ যদি সুন্দর হয় তাহলে আমরা সেই সুন্দর পরিবেশে আমরা আমা- আমরা বা আমাদের পরবর্তী জেনারেশন আরও ভালোভাবে বেড়ে উঠতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।